আজকে আমি একটা গল্প বলবো, সেটা হচ্ছে স্টার্ট আপ কালচারের গল্প, এবং এই গল্পের কেন্দ্রবিন্দু একটি পরিচিত কোম্পানি যার সাথে আপনারা সবাই পরিচিত, সুইগি, অর্থাৎ ফুড ডেলিভারি কোম্পানি। এবার সুইগির ফুড ডেলিভারি সার্ভিস ভালো কি মন্দ, তারা কাস্টমারের পকেট মারে কি মারে না, সেসব কিন্তু এই গল্পের কেন্দ্রে নয়। আমি আজকে যে ভিডিওটা তৈরি করছি সেটা খুব এক্সক্লুসিভলি পশ্চিমবঙ্গের অভিভাবক বাবা মায়েদের জন্য, যারা স্টার্ট আপ কালচার কি সেটা জানে না। এখন যদি আপনি যদি কোনো বাঙালি হন, আপনি যদি পুনে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ বা আমেরিকায় থাকেন, আপনি স্টার্ট আপ কালচার জানেন, কারণ আপনার আশেপাশে সেখানে সবাই স্টার্ট আপ কালচার, তাদের ইসপ, তাদের স্টক অপশন থেকে উপকৃত হয়ে প্রচুর প্রচুর টাকার মালিক হয়ে গেছে। সো আপনাদের বোঝানোর কিছু নেই। আমি এই ভিডিওটা করছি মূলত আমার তরুণ ছাত্রছাত্রীদের জন্য, যারা এখনো স্কুলে পড়ছে, এবং তাদের বাবা মায়েদের জন্য, কারণ তারা অনেকেই কেরিয়ার নিয়ে প্রশ্ন করেন। অথচ একটা ব্যাপার খুব পরিষ্কার করে দেওয়া যাক, আমেরিকাতে এই মুহূর্তে সেভেন্টি পার্সেন্ট নতুন জব স্টার্ট আপেই তৈরি হয়েছে, যদি আমি দেখি যে লাস্ট কুড়ি বছরের স্ট্যাটিস্টিক্স, এবং ভারতও কিন্তু আস্তে আস্তে আমেরিকার দিকেই যাচ্ছে। অর্থাৎ ভারতেও এখন দেখা যাচ্ছে স্টার্ট আপের যে জবের total contribution to Indian economy is less than ten to fifteen percent. U S এর মতো সেভেন্টি পার্সেন্ট লেভেলে পৌঁছায়নি, কিন্তু পৌঁছে যাবে খুব শীঘ্র। সো স্টার্ট আপ কালচার কি, এখান থেকে কি করে আমাদের পশ্চিমবঙ্গের বাংলার ছেলেমেয়েরা বেনিফিটেড হতে পারে, স্টার্ট আপ কালচারের সাথে যুক্ত না হলে কি করে পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়বে বা একটা ছেলের ক্যারিয়ার কি করে পিছিয়ে পড়বে, সেটার জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিও। কারণ আমি জানি যে পশ্চিমবঙ্গ অনেক পিছিয়ে আছে, এখানকার বাবা মায়েরা আরো পিছিয়ে আছে, কিন্তু ছেলে মেয়েরা আজকে কিন্তু ইন্টারনেট দেখে, শার্ক ট্যাঙ্ক দেখে, ইউটিউব দেখে কিন্তু স্টার্ট আপ কালচারটা কি শার্ক ট্যাঙ্কের দৌলতে অনেক বাঙালিও জেনে গেছে। সুতরাং আমি আর একটু ভেতরের গল্প বলবো, আর একটু ইতিহাস দিয়ে গল্পটা বলবো, যাতে এটা একটা বাবা মায়েদের কাছে পৌঁছাতে পারে যে কিভাবে সফল উদ্যোক্তা অর্থাৎ এন্টারপ্রেনার হওয়া যেতে পারে, what is the road map, কিভাবে একটা ছেলে আইআইটিআইএম বা একটা টেকনোলজিতে ডিগ্রি করে সফটওয়্যার করেও সফলভাবে স্টার্ট আপ তৈরি করতে পারে, তার কি কেরিয়ার আছে, তার কি ভবিষ্যৎ আছে, তার কি রিস্ক আছে, এগুলো নিয়ে আজকের আমার আলোচনা। কারণ এটা একটা খুব আমাদের অর্থনীতির এবং কেরিয়ারের গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে, এটাকে ইগনোর করার কোনো উপায় নেই। তার আগে একটা ডিসক্লেমার দিই আমার নিজের সম্বন্ধে। আমি যখন ইন্টার্নশিপ করতে গেছিলাম ইটালিতে, সেটাও একটা স্টার্ট আপ কোম্পানি ছিল। আমি আমেরিকায় প্রথম যে চাকরিতে জয়েন করি সেটাও স্টার্ট আপ ছিল। ইনফ্যাক্ট আমার লাস্ট পঁচিশ বছরে, আমি যদি আট বছর বাদ দিই, আট বছর আমি অ্যাকচুয়ালি বড় পাবলিক কোম্পানিতে ছিলাম, বাকি আমি যদি ধরি আমার ক্যারিয়ারে সতেরো বছর কিন্তু আমি স্টার্ট আপের সাথে জড়িত। তাছাড়া দশ বছর ধরে আমি প্রায় এর আগে তিনটে স্টার্ট আপ তৈরি করেছি। বর্তমানে আমি প্রায় দশটা স্টার্ট আপের অ্যাডভাইজার বা মেন্টার, সিইওদের সাথে মেন্টার রোলে আছি। তাদের জন্য ইনভেস্টমেন্ট তোলা একটা আমার প্রথম কাজ এবং তাদেরকে বিভিন্ন রকম স্ট্র্যাটেজিক আমি গাইডেন্স দিয়ে থাকি। তো সেই হিসাবে আমার নিজের ব্যক্তিগত ব্যবসা বা এটা কিন্তু পুরোটাই অনেকটাই স্টার্ট আপ ডিপেন্ডেন্ট, এবং যার জন্য স্টার্ট আপ কালচারটা আমার ধারণা আমি অনেক বেটার বুঝি। এটা থেকে আমাকে obviously I earn money through that. তো আমি আশা করব যে আপনাদেরকে আমি যে গাইডেন্সটা দেবো, বিশেষত ভারতীয় স্টার্ট আপের ক্ষেত্রে, you understand that how interesting that can be. তবে হ্যাঁ, আমার নিজের কিন্তু অপারেশনাল ক্ষেত্রটা সম্পূর্ণভাবে আমেরিকান স্টার্ট আপ নিয়ে, আর আমেরিকার বাইরে আমার ক্লায়েন্ট আছে, অস্ট্রেলিয়াতে আছে, ইংল্যান্ডে আছে, আর জিসিসি কান্ট্রিগুলোতে মধ্যে দোহাতে আছে। But the fact is that mostly আমি আমেরিকান স্টার্ট আপ নিয়ে কাজ করি এবং সেই সূত্র ধরেই বলছি যে কিভাবে এটা একটা, আজকে আমেরিকায় তো এটা একটা মেন স্ট্রিম জিনিস, আর ইন্ডিয়াতেও এটাকে এখন আস্তে আস্তে পুরোটাই মেন স্ট্রিম হয়ে যাচ্ছে এবং পুরো ব্যাপারটা আমি তথ্যের সাহায্যে বোঝাই। আর মুশকিল হচ্ছে কি, আমি যদি এটাকে খুব মানে আপনাদেরকে আমি খুব বিশ্লেষণাত্মক একটা অ্যানালিটিক গল্প বলতে যাই, আপনারা খুব বোর হবেন। সেই জন্য আমি একটা সুইগির গল্পটা দিয়ে শুরু করছি। সুইগিটা কি হলো, কারণ সুইগিটা আপনারা সবাই জানেন, একটা ফুড ডেলিভারি স্টার্ট আপ, আপনারা সবাই সুইগি দিয়ে খাবার নেন। তো সুইগি গত নভেম্বর মাসে দু হাজার চব্বিশ সালে তার আইপিও হলো, অর্থাৎ তারা কোম্পানিটাকে পাবলিকলি লিস্টেড করলো এনএসইতে। যেদিন লিস্টেড করলো সেদিন সুইগিতে প্রায় পাঁচশো মতো সুইগির কর্মী কিন্তু একসাথে কোটিপতি হয়ে গেল। কি করে হলো? কারণ যারা স্টার্ট আপে এমপ্লয়িরা কাজ করে তবে একটা জিনিস পায়, তাকে বলে স্টক অপশন। এই যে আপনারা সেদিনকে শুনলেন যে যাদবপুরে একটা ছেলে দেড় কোটি টাকা পেয়েছে, কি করে পেয়েছে? তার অ্যাকচুয়ালি তার স্যালারি একটা বড় অংশ হবে হচ্ছে স্টক অপশন। স্টক অপশনটা কি না, বেসিক্যালি একটা সার্টেন অ্যামাউন্ট অফ কাজ করলো, একটা একটা এমপ্লয়ি যদি এক বছর কাজ করে সে একটা মায়না পায়, তার সাথে সে এক বছরের জন্য সে একটা নির্দিষ্ট পরিমাণ স্টক খুব অল্প পয়সায় কোম্পানির কাছ থেকে কিনতে পারে। ধরা যাক কোম্পানিটার স্টকের বাজার ভ্যালু, যেমন আমি জানি না সুইগির বাজার ভ্যালু বোধহয় তিনশো থেকে পাঁচশোর মধ্যে ওঠানামা করে। তো যদি সে সুইগির এমপ্লয়ি হয়, তাকে সেই স্টকটা সুইগি একটা ভল্ট বানিয়ে রাখে যে এমপ্লয়িদের দেওয়ার জন্য, হ্যাঁ, সেটাকে বলে ইসপ। তো সেখান থেকে সে এক টাকা বা দু টাকা, আমি জানি না, বা দশ টাকায় হয়তো সেই স্টকটা কিনে মার্কেটে তিনশো টাকায় বিক্রি করে দিতে পারে, অর্থাৎ সে পুরো স্টকের ভ্যালুটাই পায়।
এবার কি হয়, স্টার্ট আপে কাজ করা আমেরিকায় এটাই হচ্ছে একটা অ্যাকচুয়ালি মুখ্য আকর্ষণ, যে একটা বড় পরিমাণ কম্পেনসেশন তারা কিন্তু স্টক অপশনের মাধ্যমে দেয়। তো ঘটনাটা কি হচ্ছে যে সুইগিতে টোটাল ইসপ অর্থাৎ এমপ্লয়ীদের স্টক অপশনের পরিমাণ ছিল প্রায় সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে কাছাকাছি, অর্থাৎ ওই ছ হাজার পাঁচশো কোটি টাকা সুইগির বিভিন্ন এমপ্লয়ির মধ্যে দিয়ে গেছে। অবভিয়াসলি বা যেসব এমপ্লয়িরা ম্যানেজেরিয়াল লেভেলে বা আরো বহুদিন ধরে সুইগিতে কাজ করেছে তারা ওটা আরো বেশি পরিমাণ পাবে। তো দেখা গেল সুইগির প্রায় পাঁচশো কর্মী নভেম্বর মাসে যেদিন সুইগি লিস্টেড হলো অ্যাজ এ পাবলিক কোম্পানি, সেই দিন সুইগির পাঁচশো এমপ্লয়ি একসাথে কিন্তু কোটিপতি হয়ে গেল। এবার তার আপনি বলবেন যে এই কোটিপতি হলে তা আমার কি, পশ্চিমবঙ্গে কি বল, আপনারা একটা জিনিস যেটা বুঝতে পারছেন না সেটা হচ্ছে স্টার্ট আপ একটা ইকোসিস্টেম হিসেবে ডেভেলপ। আমি আমেরিকার গল্পে পরে আসছি, আগে কি হয়েছে সেটাকে আমি একটু বলে দিই। সুইগিতে সেই দিন রাতারাতি এই যে বললাম যে পাঁচশো লোক যে পুরো রাতারাতি বড় লোক কয়েক কোটি টাকার মালিক, কেউ কেউ একশো কোটি টাকার মালিক হয়ে গেল রাতারাতি। এরা কি করবে? এই একশো কোটি টাকার স্টকটা তো খাওয়া যায় না। মানুষের সমস্যা হচ্ছে কি যে আপনি এত কোটি টাকা আপনি ল্যাভিশ ওয়েডিং, ল্যাভিশ বিয়ে করে বা এই করে আপনি ওড়াতে পারেন না। সাধারণত যারা কাজ করতে ভালোবাসে তারা কি করবে, তারা এই টাকা টাকা দিয়ে তারপর একটা নতুন একটা স্টার্ট আপ করবে। তো যে রিজন আমি অ্যাকচুয়ালি আজকে যে গল্পটা বলছি, সুইগি থেকে দেখা গেল যে ওই টাকাটা পেয়ে বাষট্টি জন কর্মচারী সুইগি ছেড়ে দিল। সুইগির এক্স এমপ্লয়ি বাষট্টি জন ইনক্লুডিং the CEO ছেড়ে দিয়ে তারা, সরি মানে বাষট্টি জন না, ছেড়েছে বোধহয় প্রায় তিনশোর কাছাকাছি, তারা মিলে প্রায় বাষট্টিটা স্টার্ট আপ তৈরি করেছে এবং সেই স্টার্ট আপ গুলোর মিলিত ভ্যালু এখন কিন্তু প্রায় পাঁচ হাজার কোটি টাকার উপরে। অর্থাৎ তারা সবে শুরু করেছে, আর দুদিন বাদে হয়তো সেগুলোর ভ্যালু পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি হয়ে যাবে, সেটা অন্য ব্যাপার। কিন্তু ব্যাপারটা হলো এই যে এই যে সুইগির মতন একটা ইকোসিস্টেম তৈরি হলো, যে সুইগি আইপিও হওয়ার জন্য প্রায় আরো বাষট্টিটা, একটা স্টার্ট আপ থেকে আরো বাষট্টিটা স্টার্ট আপ তৈরি করার সাহস পেলো। প্রশ্ন হচ্ছে এরা কারা? এরা কিন্তু টাটা বিড়লা নয়। টাটা বিড়লা যখন বা টাটা বিড়লা রিলায়েন্স আদানি যখন একটা নতুন কোম্পানি শুরু করছে, সেখানে এমপ্লয়ীদের স্টক অপশন খুব কম থাকে, থাকে না না আমি যতদূর জানি এমপ্লয়ীদের স্টক অপশন থাকে, কিন্তু সেটা পরিমাণে যথেষ্টই কম। ফলে সেখান থেকে কিন্তু এই ধরনের অজস্র কোটিপতি বেরোবে না যারা একটা আর একটা নতুন স্টার্ট আপ তৈরি করবে বা এই হবে। তো এই নতুন স্টার্ট আপ ইকোনমির ফলে যেটা হয় সেটা হচ্ছে যে ধরুন এই কালচারটা শুরু হয়েছিল সিলিকন ভ্যালি থেকে। সিলিকন ভ্যালি প্রথম যে কোম্পানি এই কাজটা করে সেটার নাম হচ্ছে Fairchild semiconductor. Fairchild semiconductor Silicon Valley প্রথম সেমিকন্ডাক্টর কোম্পানি। তারা নাসা থেকে একটা ইলেকট্রনিক্স বানানোর বড় কন্ট্রাক্ট পায়। সেই সময় তার ছিল প্রায় বিলিয়ন ডলারের। তো সেইখান থেকে ফেয়ারচাইল্ড সেমিকন্ডাক্টর পাবলিক হলো, সেখান থেকে প্রচুর লোকজন বড়লোক হয়ে গেল, তারা আরো সেমিকন্ডাক্টর কোম্পানি তৈরি করলো, তারাই পরে সফটওয়্যার কোম্পানি তৈরি করলো। এইভাবে আস্তে আস্তে কিন্তু আমেরিকা সিলিকন ভ্যালি তৈরি হয়েছে এবং সেখানে একটা কোম্পানি পাবলিক হয়েছে, তার থেকে প্রায় কয়েকশো মতো এমপ্লয়ি প্রচুর টাকা করেছে, সেই তারা আবার নিজেরা ফাউন্ডার হয়েছে বা তারা ইনভেস্টর হয়েছে। এইভাবে কিন্তু সিলিকন ভ্যালিতে আজকে প্রায় কয়েক হাজার অ্যাঞ্জেল ইনভেস্টর আছে। আমি যেহেতু বিভিন্ন কোম্পানির জন্য ফান্ডিং তুলি, ইনভেস্টমেন্ট রেজ করি, আমার অনেক অ্যাঞ্জেল নেটওয়ার্কের সাথে পরিচিতি আছে যারা এগুলো ম্যানেজ করে। সিলিকন ভ্যালিতে এইরকম এক মিলিয়ন, দু মিলিয়ন, আট মিলিয়ন টাকা, অর্থাৎ পাঁচ কোটি দশ কোটি টাকা কোম্পানিতে ইনভেস্ট করার জন্য এরকম লোকের সংখ্যা প্রায় পাঁচ হাজারের বেশি, ঠিক আছে? মানে যারা মানে লিস্টেড অ্যাঞ্জেল ইনভেস্টর, আমেরিকায় অ্যাঞ্জেল ইনভেস্টর হতে গেলে আপনার কিছু কোয়ালিফিকেশন থাকা দরকার, একটা সার্টেন অ্যামাউন্ট অফ মানি থাকা দরকার, otherwise you get you don't get qualified for that. তো এইরকম সিলিকন ভ্যালিতে প্রায় লিস্টেড আছে প্রায় পাঁচ হাজারের বেশি ইনভেস্টর, যারা কিন্তু কয়েক কোটি টাকা ইনভেস্টমেন্ট সবসময় দিতে পারে। তো ন্যাচারালি সিলিকন ভ্যালিতে অজস্র কোম্পানি তৈরি হচ্ছে, কারণ ওখানে টাকা পাওয়া বেশি। তো এইভাবে কালচারটা তৈরি হচ্ছে। তো আর একটা বিখ্যাত কোম্পানি যেটা অ্যাকচুয়ালি প্রচুর ইনভেস্টর তৈরি করেছিল, আপনার খুব ফেমাস ইনভেস্টর তৈরি করেছিল, সেটা হচ্ছে পেপ্যাল। তো পেপ্যাল কি হয়েছে, পেপ্যাল থেকেই কিন্তু ইলন মাস্ক তৈরি হলো, পেপ্যাল থেকেই অ্যাকচুয়ালি পিটার থাইল তৈরি হলো। অ্যাকচুয়ালি আমেরিকায় এখন এই যে মানে ভ্যান্স কি করে ভাইস প্রেসিডেন্ট পেলো, অ্যাকচুয়ালি ট্রাম্পের মন্ত্রিসভায় কে কি হবে কিন্তু পুরো পিটার থাইল বলে দিয়েছে, ঠিক আছে? আপনারা ভাবেন গণতন্ত্রে আপনাদের ভয়েসে গণতন্ত্র চলে, আপনাদের ভয়েসে কিন্তু গণতন্ত্র চলে না। গণতন্ত্রের পেছনে বরাবরই যারা বিগ বিজনেসম্যান তারাই ঠিক করে দেয় কে মন্ত্রী হবে, কি হবে, কি পলিসি হবে। বাকিটা আপনাদের সামনে কাজ হচ্ছে মিডিয়া আপনাকে হিন্দু মুসলমান এইটা ওইটা খাইয়ে দিয়ে দেয়, পাস হয়ে যায়, ঠিক আছে? আমি সব ব্যাপারে যাচ্ছি না, আমি যেহেতু ওয়াশিংটন ডিসি এবং দিল্লিতে বহুদিন থেকে আছি, এই কালচারটা দেখছি। But fact is PayPal PayPal যখন বিক্রি করে, পেপ্যাল থেকে কিন্তু বারো জন সুপার মাফিয়া বেরিয়েছিল, যার মধ্যে পিটার থাইল আর ইলন মাস্ক আছে, যে they made the money and then you know তারা তাদের টাকাটাকে ক্রমাগত ইনভেস্ট করেছে, তারা তাদের টাকাটাকে আরো নতুন কোম্পানি তৈরি করেছে, করে ইলন মাস্ক আজকে বিশ্বের সবচেয়ে ধনী, পিটার থাইলও পৃথিবীর অন্যতম ধনীদের একজন। So this is how actually the startup ecosystem works. এবার প্রশ্ন হচ্ছে, let us let me get back to the West Bengal first. যে এখানে কিছু বাম যেটা আছে, আমি বামেদের ওপর প্রচন্ড রকমের বিরক্ত। কেন বিরক্ত আমি বারবার করে বলেছি, কারণ এই মালগুলো কিছু বোঝে না, কোনো পড়াশোনা নেই, অশিক্ষিত লোকজন, শুধু মানে না বুঝে শুনে সব কন্ট্রোল করবে। এরা আমাকে স্টার্ট আপ নিয়ে জ্ঞান দিতে আসে। আমি লাস্ট পঁচিশ বছর ধরে স্টার্ট আপ করে খাচ্ছি, হ্যাঁ, তারা আমাকে স্টার্ট আপ নিয়ে জ্ঞান দিতে, স্টার্ট আপ করে তো স্টার্ট আপ তো চলবে না, যদি স্টার্ট আপ বন্ধ হয়ে যায় তাহলে ছেলেটা কি খাবে?
আমি আপনাকে সোজা কথা বলছি, আমেরিকায় কুড়িটা স্টার্ট আপের মধ্যে উনিশটা স্টার্ট আপ ব্যর্থ হয়, ninety five percent start up ব্যর্থ হয়। তারপরে লোকে স্টার্ট আপ তাহলে কেন করতে চাইছে, কেন সবাই যেতে চাইছে? কারণটা হচ্ছে যে স্টার্ট আপে আপনার ছেলে বা মেয়ে যখন ঢুকবে, সে যে স্কিলটা অর্জন করবে, কারণ আমি আমার ক্যারিয়ার স্টার্ট করেছিলাম স্টার্ট আপে, তো আমি জানি স্টার্ট আপে একটা ঢুকলে এতগুলো কাজ করতে হয়, তিন বছর কাজ করলে যে স্কিল অর্জন করবে, তারপর যে কোনো কোম্পানি আপনাকে নেবে। তার কারণটা কি, এই ক্যাপিটালিজমে চাকরির কিন্তু কারো কোথাও গ্যারান্টি নেই। বড় কোম্পানি হলেও লে অফ হতে পারে, স্টার্ট আপ হলেও তো ভেঙে যেতে পারে। সো তাহলে সাধারণ মানুষের গ্যারান্টিটা কোথায়? সাধারণ মানুষের গ্যারান্টি হচ্ছে তার স্কিল সেট। তার স্কিল সেট যদি ভালো থাকে, সে পকেটে দশটা চাকরি নিয়ে সবসময় ঘুরে বেড়াবে। আজকে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার যার স্কিল সেট ভালো, সে কি চাকরির চিন্তা করে? তার পকেটে সবসময় দশটা কোম্পানি তাকে ডাকছে। ঠিক আছে, এটা কি একটা মানে আগেকার দিনের মডেল নাকি? আগেকার দিনের মডেল ছিল যে আনস্কিল আনস্কিল লেবার হলে কি হবে, আপনি যদি এখন একটা পাটের আড়তে কাজ করেন বা ধরুন পাট কলে চাকরি করতেন বা চাল কলে চাকরি করার যে আগে যে ছিল, তাদের জন্য শ্রমিকদের দেবো না, ভেঙে দেবো, গুড়িয়ে দেবো, স্ট্রাইক চলতো। তো তাতে কি হয়, তাতে যেটা হয় সেটা হচ্ছে এই যে আনস্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে তার একটা চাকরি চলে গেলে তার অন্য চাকরি পাওয়ার কোনো গ্যারান্টি নেই, সে সে পাবে না, তাছাড়া তার মাইনে খুব কম, রাইট? কিন্তু সফটওয়্যার প্রফেশনাল বা স্কিল প্রফেশনালদের ক্ষেত্রে তো সেটা হচ্ছে না। যে স্কিল, সে প্রফেশনাল যদি সত্যিকারের স্কিলড হয়, যদি সে সত্যি জানে, আমি আবার বলছি সফটওয়্যার প্রফেশনে আজকে এত মোটামুটি এর জন্য খারাপের দিনেও হার্ডলি দশজন সফটওয়্যার প্রফেশনালের মধ্যে একজন কাজ জানে। পৃথিবীতে কাজ জানে এমন লোক কিন্তু খুব কম আছে। সুতরাং যারা অ্যাকচুয়ালি স্টার্ট আপে কাজ করে কাজ শিখেছে তাদের কোনোদিন কাজে হবে না। তো স্টার্ট আপে যারা জয়েন করছে they will not. এবার আমি একটা আসি, আমি যখন এবার করিমপুরের জগন্নাথ হাই স্কুলে গিয়েছিলাম, অনেক ছাত্র আমাকে জিজ্ঞেস করেছে যে বেসিক্যালি স্যার স্টার্ট আপ আমরা কি করে করবো, তারা সবাই স্টার্ট আপ ফাউন্ডার হতে চায়। আমি প্রথমেই বলেছি ভাই প্রথমেই স্টার্ট আপ করতে যেও না, প্রথমে একটা স্টার্ট আপে জয়েন করো। কেন জয়েন করবে? দুটো কারণে। সুইগি সেটা দেখিয়ে দিচ্ছে। এক হচ্ছে স্টার্ট আপ করার ফলে স্টার্ট আপটা যেদিন তোমার পাবলিক হবে বা বিক্রি হয়ে গেলে সেদিন তুমি একটা বেশ কয়েক কোটি টাকার মালিক হয়ে গেলে, সেই টাকাটা তোমার কাজে আসবে অ্যাজ এ ক্যাপিটাল হিসেবে। তুমি নিজেই মানে অ্যাঞ্জেল ইনভেস্টমেন্ট জোগাড় করাটা যে কোনো স্টার্ট আপের ক্ষেত্রে অ্যাঞ্জেল ইনভেস্টমেন্ট অর্থাৎ প্রথমে যে এক দু কোটি টাকাটা লাগে সেটা জোগাড় করা হচ্ছে সবচেয়ে কঠিন ব্যাপার। কেউ যদি একটা ছেলে যদি স্টার্ট আপে জয়েন করে ওই টাকাটা তার সেই স্টার্ট আপের সাথে তিন চার পাঁচ বছর থেকে still that start up become I P O যদি করে নিতে পারে, তার কিন্তু হয়ে গেল, অ্যাঞ্জেলটা পেয়ে গেল। দ্বিতীয় হচ্ছে যে আজকের দিনে সবচেয়ে বড় ক্যাপিটাল কিন্তু টাকা না, যে কোনো ব্যবসায় বড় ক্যাপিটাল হচ্ছে তার ক্যাপাবিলিটি। অর্থাৎ একটা স্টার্ট আপ চালাতে গেলে তার যে টেকনোলজিক্যাল নলেজ স্কিল দরকার, তার যে মার্কেটিং স্কিল দরকার, সেলস স্কিল দরকার, টাকা তোলার স্কিল দরকার, সেইটা কিন্তু করতে হবে। এর বাইরেও কিছু স্কিল লাগে, যেমন টাকা তোলা স্কিল বা স্ট্র্যাটেজিক স্কিল গুলো অত সহজে আসে না, যেগুলোর ক্ষেত্রে তারা জেনারেলি আমাদের মতো কনসালট্যান্টদের হায়ার করে। আমি তো বলছি আমি প্রচুর স্টার্ট আপকে, মানে প্রায় ডজন খানেক স্টার্ট আপকে এটাই করে যে কিভাবে স্ট্র্যাটেজাইজ করবে, কিভাবে টাকা তুলবে, কিভাবে তারা তাদেরকে ইন্টেলেকচুয়াল প্রপার্টি গুলোকে অর্গানাইজ করবে। তো ঘটনাটা ঘটছে এটাই যে বেসিক্যালি প্রথমে ক্যাপিটালটা, ওই অ্যাঞ্জেল অ্যাঞ্জেল ক্যাপিটালটা তুলে নাও কোনো একটা স্টার্ট আপে জয়েন করে। তারপর যেটা করতে হয় সেটা হচ্ছে এই যে বেসিক্যালি এই যে স্কিলগুলো তুমি শিখে গেলে স্টার্ট আপ থেকে না, with that you can actually form another startup and then you can actually go ahead and and build your company. And then এই তোমার সেই টাকা যেটা ইনভেস্ট করেছো, যে এক দু কোটি টাকা করেছো, সেই টাকাটা জলে যেতে পারে, but it doesn't matter, you you will still actually get into the another startup and another till you make success. ঠিক আছে? তো এখন ব্যাপারটা হচ্ছে কি, এটা একটা নতুন ইকোনমি। ইন্ডিয়াতে ইকোনমিটা এসছে ফ্লিপকার্টের সাথে লাস্ট দশ বছরে। অলরেডি আপনাকে বললাম সুইগিতে প্রায় পাঁচশো মতো কোটিপতি তৈরি হয়েছে, ফ্লিপকার্টে কয়েকশো কোটিপতি তৈরি হয়েছে, ব্যাঙ্গালোরে এরকম প্রচুর প্রচুর কোম্পানিতে কয়েকশো কোটিপতি তৈরি হচ্ছে। কলকাতায় কিছু হয় না অবভিয়াসলি, এখানে তো মানে আমাদের বামপন্থী জ্যাঠারা বসে আছেন। আর আপনি বলবেন যে বামপন্থীরা তো নেই, গত কুড়ি বারো বছরে তৃণমূল আছে। তো যাকে তৃণমূলদেরকে আমি সিপিএম এর থেকে অন্য কিছু বলে ভাবি না, কারণ practically C P M is C P M plus plus, একই টাইপের brand, it's a continuation of the same thing. Except একটা ব্যাপার অবশ্য আমি মানে মিথ্যা কথা বলবো না, মমতা ব্যানার্জিকে একটা ব্যাপার আমি বরাবর ধন্যবাদ দিই যে উনি ট্রেড ইউনিয়ন আন্দোলন বন্ধ কালচারটাকে পশ্চিমবঙ্গে রুখে দিয়ে অন্তত পশ্চিমবঙ্গের ছোট ছোট ব্যবসাগুলোর ক্ষেত্রে একটা রক্ত সঞ্চালন এসছে, which is undeniable. কিন্তু সমস্যা হচ্ছে যে যেগুলো অর্গানাইজ শিল্প, মানে আমি যে স্টার্ট আপের কথা বলছি যেখানে অ্যাকচুয়ালি খুব লার্নেড ইঞ্জিনিয়ার দরকার, স্কিল্ড ইঞ্জিনিয়ার দরকার, যার জন্য একটা অ্যাডভান্স কিছু তৈরি করবে, সেটা কলকাতায় একটু নিয়ারলি ইম্পসিবল হয়ে যায় because of the fact যে সেই ইকোসিস্টেম বা ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি করার দিকে সরকার নজর দেয়নি। আর মমতা ব্যানার্জি বা জ্যোতি বসুকে গালাগাল দিয়েও লাভ নেই, বাঙালিদের এই জ্যাঠামো কালচারটাও আছে যে তারা সব বুঝে বসে আছে, সেটা আর একটা সমস্যা। বাট ইন এনি কেস ঘটনাটা ঘটছে এইখানটাতে যে ভবিষ্যতে দেখুন একটা অধিকাংশ, আমি যদি এখনো গ্রামের ছেলে মেয়েদের কাছে যাই, করিমপুরে যাই, যাই যেটা ভালো লাগলো আমার, এই জন্য ভালো লেগেছে যে তারা স্টার্ট আপের কথা ভাবছে। কারণ আগের থেকে যদি আমি আজ থেকে দশ বছর আগেও যেতাম বলতো স্যার কি আর করবো, এরা ফিজিক্স অনার্স করে নাই কেমিস্ট্রিতে অনার্স করে টিচার হব, এখনো আছে প্রচুর লোক। কিন্তু আমি একটা জিনিস বলে দিচ্ছি, পশ্চিমবঙ্গ সরকার এসএসসি থ্রুতে টিচিং যেটা করেছে সেটা কিন্তু অলরেডি গভর্নমেন্টের জন্য ওভারবার্ডেন। সরকার কতদিন মাইনে দিতে পারবে আমার সন্দেহ আছে। যেটা ফিসক্যাল ডেফিসিট বিল, যেটা অ্যাকচুয়ালি কেন্দ্রীয় সরকার অনেকবার আনার চেষ্টা করছে, যার দরুন বলে দেবে যে একটা রাজ্য সরকারের ডেফিসিট তার forty percent of the state G D P বেশি হতে পারে না, সেই বিল যদি আসে পশ্চিমবঙ্গ কিন্তু রাতারাতি শিক্ষকদের মায়না দিতে পারবে না, কারণ ধার করছে, আজকে ধার করে তারা কিন্তু মায়না দিয়ে চালাচ্ছে পুরো গভর্নমেন্টটাকে, ঠিক আছে। এবার এই ধার করার পরিমাণটা ফর্টি পার্সেন্টের বেশি যাতে এক্সিড না করে তার জন্য একটা ফিসক্যাল রেসপন্সিবিলিটি বিল বহুদিন ধরে পার্লামেন্টে ঝুলে আছে। এটা পলিটিক্যাল কারণে হচ্ছে না, কারণ ওটা হলে শুধু পশ্চিমবঙ্গ না, বিজেপি শাসিত থেকে অনেক রাজ্য অবিজেপি শাসিত রাজ্য সব ঝুলে পড়বে। কারণ পশ্চিমবঙ্গে প্রায় ফিফটি সিক্স পার্সেন্ট পৌঁছে গেছে, আমি যতদূর জানি ইউপিরও প্রায় সেই রকম অবস্থা। তো ন্যাচারালি তারা চালাচ্ছে না এই জিনিসটাকে। কিন্তু যেদিন আসবে সেদিন কিন্তু সমস্ত এইসব যারা মানে বেসিক্যালি বিশেষ করে তো এটা তো সরকারি চাকরি হলে সেটা কিন্তু ভারতবর্ষের সংবিধানে তাকে মায়না তাকে দিতে হবে সরকারকে, তো সরকারের একটা বাধ্যবাধকতা আছে, না, এটা একটা কম্পালসারি আছে। কিন্তু স্কুলের চাকরি কিন্তু একটা সরকারি চাকরি নয়, এটা কিন্তু এইড ইন গ্র্যান্ট, এটা খেয়াল রাখতে হবে। তো প্রথমেই সেগুলোকে কাটিয়ে দেওয়া সাংবিধানিক দিক থেকে কোনো অসুবিধা কিছু নেই সরকারের পক্ষে। যদি বলে যে বাজেট নেই, সরকার বলবে আমি কি করে টাকা দেবো, বাজেট নেই, কিন্তু সরকারি কর্মচারীদের মায়না দিতে হবে। But again, teachers are not government workers. So এখানে একটা সমস্যা আমি সবাইকে বলছি, যার জন্য নতুন জেনারেশনে যারা যাচ্ছে তাদেরকে আমি বলছি যে এই এআই আসার কারণে কিন্তু আমরা একটা ব্যাপক পরিবর্তন দেখতে পাচ্ছি। ব্যাপক পরিবর্তনটা হলো এই যে যতগুলো এআই স্টার্ট আপ হয়েছে লাস্ট দু তিন বছরে, সাঁই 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 করে খুব দ্রুত, যেমন এই পারপ্লেক্সিটি গল্পটা আমি বললাম, দু তিন বছরের মধ্যে সালা ওরা কত মানে কয়েকশো হাজার কোটি টাকা রেভিনিউতে পৌঁছে গেল, রাইট? তো এআই স্টার্ট আপ যতগুলো হচ্ছে, দুটো জিনিস আমরা দেখা যাচ্ছে। আগে একটা স্টার্ট আপের রেভিনিউ পাঁচ বছরে পৌঁছতে যা হতো, এখন দু বছরে এক বছরে সেই জায়গায় পৌঁছে যাচ্ছে। আগে একটা স্টার্ট আপ খুলতে গেলে একশো দুশো জন লাগতো, এখন সেটাও লাগছে না, পাঁচ দশ জনের স্টার্ট আপে চলে যাচ্ছে। কারণ কি এআই দিয়ে ম্যাক্সিমাম কাজ হয়ে যাচ্ছে। তো আমরা পৃথিবীতে একটা পরিবর্তন অলরেডি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি যে অসংখ্য নতুন নতুন স্টার্ট আপ তৈরি হচ্ছে এআই এর উপর বেস করে, এজেন্টিক এআই এর উপর বেস করে। যার জন্য আমি যেটা ফিউচার অলরেডি দেখতে পাচ্ছি, যেটা চোখের সামনে ঘটছে, যেটা ভারতবর্ষে ঘটতে চলেছে, যে এআই কে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে একটা বাচ্চা, একটা নতুন জেনারেশন যত ভালো কাজে লাগাতে পারবে, they are going to be the super rich, they are going to be the rich people of the future. ঠিক আছে? তো এইবার সেটা কিন্তু অলরেডি হয়েছে। কালকে যেমন আমি অরবিন্দের শ্রীনিবাসনের কথাটা যেটা শুনলাম, পারপ্লেক্সিটি, প্রথম পারপ্লেক্সিটি যেদিন আইপিও হবে, তো পারপ্লেক্সিটিতেও সেদিনকে কয়েকশো কোটি টাকার মালিক হবে অন্তত কয়েকশো জন। পারপ্লেক্সিটির in fact each and every employee, প্রত্যেকটা এমপ্লয়ি হয়তো কয়েকশো কোটি টাকার মালিক হবে, তারা আবার নতুন কোম্পানি তৈরি করবে, রাইট? এজেন্টিক এর জন্য অসংখ্য নতুন কনসেপ্ট আসছে, অসংখ্য নতুন ধরনের কোম্পানি তৈরি হচ্ছে। আমি নিজে ওই ইকোসিস্টেমের উপর আসি, আমার কাছে প্রতিদিন অন্তত পাঁচ দশটা স্টার্ট আপ আসে। অবভিয়াসলি আমি তো আমার তো একটা একজন মাত্র মানুষ, আমি লিমিটেড, আমি খুব বেছে বেছে যেগুলো আমার মনে হয় ভালো আইডিয়া আমি সেগুলোকে সাপোর্ট করি। তো ন্যাচারালি যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এটা কিন্তু একটা জোয়ার আসছে, এবং জোয়ারটা হচ্ছে এই যে আজকে এজেন্টিক এআই ব্যবহার করে মাত্র দু পাঁচজন বন্ধু নিয়ে অসম্ভব কয়েক কয়েক কোটি টাকা রেভিনিউ ইমিডিয়েটলি তৈরি করা যায়, এখনই পারা যায়, not that I am talking about the future. এই জায়গাটার সুযোগ যদি আজকে পশ্চিমবঙ্গের লোকজন না নিতে পারে, যদি পশ্চিমবঙ্গের নতুন প্রজন্ম না নিতে পারে, তারা কিন্তু পিছিয়ে পড়বে। আবার বলছি, আমার মানে আমি পশ্চিমবঙ্গের বামপন্থীদের উপর তিক্ত বিরক্ত, লোকগুলোর কিচ্ছু জানে না, আধুনিক পৃথিবী কোথায় চলছে, কিভাবে তার ফাইন্যান্স চলে, তাই নিয়ে ফাইন্যান্স ক্যাপিটাল নিয়ে কোনো আইডিয়া নেই, ভেকভাগ সব কথাবার্তা বলে যায়। তো এদের কথা প্রথমতই আমি বলতে চাই, পশ্চিমবঙ্গে যারা চাও যে তোমাদের নিজেদের ভালো হোক, রাজ্যের ভালো হোক, দেশের ভালো হোক, প্রথমেই বামপন্থীদের কথা শোনাটা বন্ধ করো। এই লোকগুলো আইদার পাগল, উন্মাদ, নয় অর্ধশিক্ষিত, কোনো মানে হয় না। এবং আমাকে এই কথাটা বারবার করে বলতে হয়, কারণ এদের কারণেই পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গায় বিভিন্ন ছেলে পেলে সম্পূর্ণ ভুলভাল অ্যাডভাইস পায়। Ignore them. বিভিন্ন রকম ভাবে ইউটিউব দেখো, বিভিন্ন রকম ভাবে নিজে জানো। আমি একটা ভিডিও বলেছিলাম যে তোমাকে শিকারী হতে হবে, হান্টার। অর্থাৎ বাজারে এখন প্রচুর অপরচুনিটি আছে। অপরচুনিটি আছে মানে এই মুহূর্তে তুমি বুঝতে পারছো, আজকে প্রায় এই সুইগির কারণে প্রায় পাঁচশো মতো ইনভেস্টর তৈরি হয়ে গেল। এই মুহূর্তে ব্যাঙ্গালোরে ইনভেস্টর আছে প্রায় কয়েক হাজারের কাছাকাছি। তারাও খুঁজে বেড়াচ্ছে অপরচুনিটি যে কোথায় ইনভেস্ট করা যায়, কোন স্টার্ট আপে ইনভেস্ট করা যায়, রাইট? আমার নিজের অভিজ্ঞতা হচ্ছে, ধরো আমি প্রায় এই মুহূর্তে প্রায় চার হাজার ইনভেস্টরের সাথে প্রায়, এগুলো সব আমেরিকান অবশ্যই, আমেরিকান বা ইউরোপিয়ান ইনভেস্টরদের সাথে জড়িত। এবং তোকে এটাও বলছি, এরকম আছে যে যদি হাজার এই এক হাজার ইনভেস্টরের জন্য দশটা ঠিকঠাক স্টার্ট আপ কোম্পানি পাওয়া যায় না। স্টার্ট আপ কোম্পানি বানানো খুবই কঠিন ব্যাপার। সেই কোম্পানি কত সফল হবে সেটা বানানো অনেক কঠিন ব্যাপার, কারণ সেই কোম্পানি সফল না হলে তো কোনো ইনভেস্টর ইনভেস্ট করতে চাইবে না। সেই জন্য কি হয়, যে কোনো লোকজন যখন ইনভেস্ট করে তার আগে দেখে নেয় যে সেই কোম্পানিতে অন্তত ভালো ইন্টেলেকচুয়াল প্রপার্টি আছে কিনা, অন্তত কয়েক কোটি টাকা রেভিনিউ শুরু হয়েছে কিনা। অর্থাৎ স্টার্ট আপ ফাউন্ডাররা যদি নিজেদের পকেট থেকে কিছু পয়সা খরচ না করে যদি ওই জায়গায় না যেতে পারে, নর্মালি সেই কোম্পানিগুলোকে ফান্ডিং করা কিন্তু একটু ডিফিকাল্ট হয়, unless you are very famous. তুমি যদি মীরা মুরাতির মতো বিখ্যাত হও, প্রথমেই লোকজন কুড়ি হাজার কোটি টাকা নিয়ে বসে যাবে, সেটা কিন্তু সব জায়গায় হবে না, ম্যাক্সিমাম জায়গায় কেন অধিকাংশ জায়গাতেই হবে। তো এই জন্যে আমি যেটা সবাইকে অ্যাডভাইস দিচ্ছি সেটা হচ্ছে যে ভবিষ্যতে পৃথিবীর জন্য তৈরি হও, এআই টুল যত পারো ইউজ করো, পড়াশোনা থেকে শুরু করে সব জায়গায় ইউজ করো, মার্কেটের দিকে খবর রাখো, পরিবর্তিত জিওপলিটিক্যাল সিচুয়েশন কিভাবে হচ্ছে চোখ রাখো। So be the citizen of the globe. ওই পশ্চিমবঙ্গে বসে বসে গুলতানি, মোহনবাগান, ইস্ট বেঙ্গল এইগুলো থেকে বেরিয়ে এসো, বেরিয়ে এসে think of the new bright world that is ready to embrace you. ঠিক আছে?